উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পর বললেন, অমুক লোক কি হাজির আছে? সাহাবীগণ বললেন, না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, অমুক লোক কি হাজির আছে? সাহাবীগণ বললেন, না। তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব সালাতের মাঝে এই দুইটি সালাত ফজর ও ইশা মুনাফিকদের জন্য খুবই কষ্টসাধ্য। তোমরা যদি জানতে এই দুইটি সালাতের মাঝে কত পুণ্য, তাহলে তোমরা হাঁটুর উপর ভর করে তাহলে সালাতে আসতে। সালাতের প্রথম কাতার মালাইকার ফেরেশতাদের কাতারের মতো মর্যাদাপূর্ণ। তোমরা তোমরা যদি প্রথম কাতারের ফজিলত জানতে, তবে এতে অংশগ্রহণ করার জন্য তাড়াতাড়ি পৌঁছার চেষ্টা করতে। আর একা একা সালাত আদায় করার চেয়ে অন্য একজন লোকের সঙ্গে মিলে সালাত আদায় করা অনেক সওয়াব। আর দুজনের সঙ্গে মিলে সালাত আদায় করলে একজনের সাথে সালাত আদায় করার চেয়ে অধিক সওয়াব পাওয়া যায়। আর যত বেশি মানুষের সঙ্গে মিলে সালাত আদায় করা যায়, তা আল্লাহর নিকট তত বেশি প্রিয়। গ্রন্থ মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার এক হাজার ছয়ষট্টি, হাসান লিগাবিহীন, আবু দাউদ পাঁচশো চুয়ান্ন, নাসাই আটশো চুয়াল্লিশ, সহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে গালি দিলে, কটূক্তি করলে ওই ব্যক্তিকে হত্যা করা দোষের কিছু নয়। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার তিনশো একষট্টি। নিরানব্বইটি রহমত দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বান্দাকে রহমত করবেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার একশোটি রহমত রয়েছে, তার মধ্যে মাত্র একটি রহমত তিনি দুনিয়ায় জিন, মানুষ, পশু ও কীট পতঙ্গের জন্য অবতীর্ণ করেছেন। এই একটি রহমত দিয়ে তারা পরস্পরকে স্নেহ মমতা করে। এই রহমত দিয়ে তারা পরস্পরকে দয়া করে। এর দ্বারা বন্য প্রাণীরা এদের সন্তান সন্তানটিকে ভালোবাসে, আর অবশিষ্ট নিরানব্বইটি রহমত আল্লাহ তাআলা পরবর্তী সময়ের জন্য রেখে দিয়েছেন, যা দিয়ে তিনি কিয়ামতের দিন তার বান্দাদেরকে রহম করবেন। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার দুই হাজার তিনশো পঁয়ষট্টি, সহি মুসলিম সতেরো বাটা দুই হাজার সাতশো বাহান্ন, ইবনু মাঝা চার হাজার দুইশো তিরানব্বই। পাপ করে ফেললে যা করবে। যিনি কোনো বান্দা কোনো পাপ কাজ করে ফেলে, এতে পর সে উত্তম রূপে ওযু করে এবং দাঁড়িয়ে যায় ও দুই রাকাত সালাত আদায় করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। আবু দাউদ এক হাজার পাঁচশো একুশ। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বলেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। আমিও সর্বনিয়ে নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল, আমিও আপনাকে ভালোবাসি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি প্রত্যেক সালাতের পর এই দোয়া পাঠ করতে ভুল করো না, আল্লাহুম্মা আন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকির, শুকর ও উত্তম রূপে ইবাদত করতে সাহায্য করো। গ্রন্থ মিসকাতুল হাদিস নাম্বার নয়শো উনপঞ্চাশ, সহি আবু দাউদ এক হাজার পাঁচশো বাইশ, নাসাই এক হাজার তিনশো তিন। শাহবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, এতে পর ও দোয়া পড়তেন।
আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
অর্থ, হে আল্লাহ, তুমি শান্তির আধার, তোমার পক্ষ থেকেই শান্তি, তুমি বরকতময়, হে মহামহিম ও মহাসম্মানিত। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার নয়শো একষট্টি, সহি মুসলিম পাঁচশো একানব্বই। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো দৌলিয়া লোক কে? তারা বললেন, আমাদের মাঝে যার দিরহাম, টাকা কড়ি ও ধন সম্পদ নেই সেই তো দৌলিয়া।
তখন তিনি বলেন, আমার উম্মতের মধ্যে সেই প্রাকৃতিক দলিয়া যে ব্যক্তি কিয়ামতের দিন সালাত, সিয়াম ও যাকাত নিয়ে আসবে, অথচ সে এই অবস্থায় আসবে যে সে কাউকে গালি দিয়েছেন, কাউকে অপবাদ দিয়েছেন, অমুকের সম্পদ ভোগ করেছেন, অমুককে হত্যা করেছেন ও আরেকজনকে প্রহার করেছেন। এরপর সে ব্যক্তিকে তার নেক আমল থেকে দেওয়া হবে, অমুককে নেক আমল থেকে দেওয়া হবে। এরপর যদি পাওনাদারের হক তার নেক আমল থেকে পূর্ণ করা না যায়, সে ঋণের পরিবর্তে তাদের পাপের এক অংশ তার প্রতি নিক্ষেপ করা হবে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো একাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক প্রত্যেক ফরজ সালাতের শেষে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার তেত্রিশ বার পড়বে, আর মোট সংখ্যা হবে নিরানব্বই বার। একশত পূর্ণ করার জন্যে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
অর্থ, আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো উপাসনা নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। সমস্ত রাজত্ব একমাত্র আল্লাহরই ও সকল প্রকারের প্রশংসা তারই জন্য, এবং তিনি সকল বস্তুর উপর ক্ষমতাবান। পাঠ করবেন, তাহলে তার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সাগরের ফেনা রাশির সমানও হয়। গ্রন্থ মিসকাতুল মাসাবি, হাদিস নাম্বার নয়শো সাতষট্টি।
মুআজ ইবনু জাবাল আল্লাহ তার মুমিন বান্দার তওবায় কেমন খুশি হয়। হারিস ইবনু সুয়াইদ রাহ বলেন, আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু আমাকে দুটো কথা বলেছেন, একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আর অপরটি তার নিজের পক্ষ থেকে। তিনি বলেছেন, মুমিন নিজের গুনাহকে মনে করে সে যেন কোনো পাহাড়ের নিচে বসে আছে যা তার উপর ভেঙে পড়ার আশঙ্কা করে। অপরদিকে গুনাহগার ব্যক্তি নিজের গুনাহকে দেখে একটি মাছির মতো যা তার নাকের উপর বসলো আর তা সে হাত দিয়ে নাড়িয়ে তাড়িয়ে দিল। এরপর তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তার মুমিন বান্দার তওবায় সে লোকের চেয়ে বেশি আনন্দিত হন
যে লোক কোনো ধ্বংসকারী মরুভূমিতে পৌঁছেছে, তার আর তার সাথে তার বাহন রয়েছে, যার উপর তার খাদ্য ও পানীয় রয়েছে। এখানে সে জমিনে মাথা রাখলো ও কিছুক্ষণ ঘুমালো। এতে পর জেগে দেখলো তার বাহন পালিয়ে গেছে। সে তা খুঁজতে শুরু করলো। অবশেষে গরম ও অবশেষে গরম ও তৃষ্ণা এবং অপরাপর দুঃখ বেদনা, যা আল্লাহর মর্জি, তাকে দুর্বল করে ফেলল। তখন সে সিদ্ধান্ত গ্রহণ করলো, আমি যেখানে ছিলাম সেখানে গিয়ে তো থাকব। সুতরাং সে সেখানে নিজের বাহুর উপর মাথা রেখে শুয়ে পড়ল, যাতে সে মৃত্যুবরণ করল। এক সময় জেগে দেখল তার বাহন তার কাছে, বাহনের উপর তার খাদ্য সামগ্রীও আছে। তখন সে তার বাহন ও খাদ্য সামগ্রী ফেরত পাওয়ার আকস্মিকতায় যেরূপ খুশি হয়, আল্লাহ তার মুমিন বান্দার তওবায় এর চেয়েও বেশি খুশি হয়। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার দুই হাজার তিনশো আটান্ন, সহিহ বুখারী ছয় হাজার তিনশো আট, মুসলিম দুই হাজার সাত।
আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে গ্রামে বা জঙ্গলে তিনজন মানুষ বসবাস করে করবে সে স্থানে জামাতে সালাত আদায় করা না হলে তাদের উপর শয়তান জয়ী হয়। এতে তুমি জামাতকে নিজের জন্য অপরিহার্য করে নাও, কারণ দলছুট ছাগলকে নেকড়ে বাঘ ধরে খেয়ে ফেলে। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার এক হাজার সাতষট্টি, হাসান সহি, আবু দাউদ পাঁচশো সাতচল্লিশ, সূরা মুলক। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না, অথচ জান্নাতের সুগন্ধ পাওয়া শুরু করেছেন আপনি। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এই কেমন কথা? প্রশ্ন।